আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বলেন?
ভাই ব্যবসার অবস্থা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ যাচ্ছে চলে।
ও ভাই খুব ব্যস্তর মধ্যে আসলাম ভাই, আমি এক সেট দশম শ্রেণীর গাইড নিতে আসলাম।
জি ভাই আছে ভাই,
গাইডটা বিজ্ঞান বিভাগের লাগবে, তো ঈদের আগে টাকা টুকা দিতে পারবো না লিটন ভাই, আমাকে একটু হেল্প করতে হবে।
সব ঠিক আছে ভাই।
আমি এক সেট গাইড নেবো, ঈদের পর পরই ইনশাল্লাহ আপনার টাকা পৌঁছে দিয়ে যাবো।
হেল্প হেল্প বলতে আপনি বাকি চাচ্ছেন?
বাকি চাচ্ছি।
ও ভাই আমি বাকি বন্ধ করছি ভাই, কারণ হচ্ছে নগদ বিক্রি পেটে ভাত, বাকি বিক্রি মাথায় হাত। বাকি দিয়ে কাস্ট আপনাকে বলিনি, আপনি আমার বন্ধু মানুষ, বাকি বিক্রি দিয়ে কাস্টমারের পিছে পিছে ঘুরতে ঘুরতে আমার স্যান্ডেল ক্ষয় শেষ।
জি
আজকে আপনাকে বোঝাই দেই, আপনাকে আজকে বাকি দিব, আপনার কাছে টাকা চাইলে আপনি বলবেন ভাই বেতন পাইনি, আপনার ভাবির অসুখ, নাহলে বাচ্চার অসুখ। তারপরে কাস্টমার বলে যে ভাই আমার বেটার অ্যাক্সিডেন্ট করেছে, আমার বেটির হলো উপর দিয়ে সাইকেল গেছে, বেতনের স্কুলের বেতন দিতে পারিনি, অনেক অজুহাত ভাই।
ভাই, আমি কোনোদিন কি এই ধরনের আচরণ করেছি?
ভাই আপনাকে তো বলিনি, আপনি তো আমার ভালো কাস্টমার, কিন্তু আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনাকে বাকি দিয়ে আপনার যদি এরকম বিপদ হয়, আপনি যদি তো না আসতে পারেন, তাহলে আপনার সাথে আমার সম্পর্কটা নষ্ট হচ্ছে
না না সেটাই তো, অন্য কাস্টমারের অ্যাকশনটাও কি আমার উপর হবে ভাই?
ভাই। এরকম আমি তো বন্ধ করেছি, নিয়ত করে দিছি, এই করে আমার এক দোকান গেছে, আবার বাকি দিয়ে আমি কি আবার পথে বসবো?
তো লাস্ট কি করতে চাচ্ছেন তাহলে? আপনি কি দিতে চাচ্ছেন না?
ভাই আমি বাকি দিব না ভাই, বাকি দিলে আমার মাথায় হাত। কারণ আমার এক বন্ধু কাপড়ের দোকান শেষ, সে কাপড় বাকি বেচতে বেচতে কাস্টমারকে একদিন রাস্তায় বসে আছে, ফোন দিলে ধরে না, কয় বাড়িতে বসে থাকে, কয় ঢাকায় গেছি বা বাইরে গেছি। এ ওই বন্ধু ওই দিক দিয়ে যা বসে আছে, চা খাচ্ছে, কাস্টমার যাচ্ছে, বলছে এই ভাই আমার টাকাটা কাপড়ের। কয় ভাই আপনার কাপড়ের তো রং উঠে গেছে। তো এটা আবার কেমন কথা, আমি তো দিছি সাদা কাপড়, তো সাদা কাপড়ের রং উঠেছে। কই তো কাপড়ের কাপড়, কাপড়ের কাপড় কি পচা যায় না? তো অতএব ভাই আমি আপনাকে বাকি দিয়ে আপনার সাথে আমার মুখ কালো করবার চাই না
এত এই কথা শোনালেন ভাই, এই বাকি না দিয়ে এত কথা শোনালেন, আর কি দোকান নাই দেশত?
ভাই।
আমি কি সেখানে নিতে পারবো?
ভাই আছে, ওই শালারাও ধীরে ধীরে ফকির যেদিন হবে বুঝবে সেদিন বাকি বন্ধ করবে সেদিন।
হ্যাঁ, তো তাই বলে যান সম্পর্কটা নষ্ট হয় না ভাই, তাও যান চিরজীবন ঠিক থাকে।
হ্যাঁ ভাই এটা তো ভালো, তো বাকি চান না।
জি জি, তা কোনোদিনের জন্য বাকির জন্য আসা যাবে না।
না ভাই আপনি আসবেন, চা খাবেন, গল্প করবেন, ওটা আমার ভালো।
আপনি আমার দোকানে আসবেন ভাই বাকি নিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমি বাকি নিবো না, দিব না ভাই।
জি সালাম আলাইকুম। জি ভাই, জি জি আসলাম ভাই।